দেখুন, বাটি ভরে দিয়ে দিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এরমভাবে এঁচোড়ের রেসিপি রান্না করে খেয়ে দেখবেন, একদম মন ভরে ভাত খাওয়া যাবে। ভাত, রুটি, পরোটা, যে যেটা দিয়ে খেতে চান সেটা দিয়ে একদম পারফেক্ট। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আমার দিদিমার রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে নিয়ে এসেছি এঁচোড়ের রেসিপি। আজকে আমি এঁচোড়ের রেসিপি রান্না করব বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। এই এঁচোড়টা আমি কেটে হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু। তাহলে চলুন বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করা যাক। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আজকে কিন্তু আমি তেল মশলা বেশি দিয়ে রান্না করব বন্ধুরা, যেহেতু এঁচোড় রান্না করছি, আমি সবসময় কম মশলায় রান্না করি, তেল মশলায়। আজকে কিন্তু বেশি করে তেল মশলা দিচ্ছি। দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, লং, এলাচ আর সামান্য একটু সাদা গোটা জিরে। আজকে কিন্তু আমি গ্রামের মতো করে এঁচোড়ের রেসিপিটা করব বন্ধুরা। এখানে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ। গ্রামের মা দিদিমারা যেরকম ভাবে রান্না করতো সেরকম ভাবেই আজকে রান্না করার চেষ্টা করব। হয়তো আমি পারবো না ওরকম রান্না করতে, আমার দিদিমা যেরকম রান্না করতেন, তিনি তো এখন স্বর্গীয়, না ওনার কাছে গিয়ে তার আমি এখন শিখতেও পারবো না, কিন্তু চেষ্টা করবো আমার দিদিমার মতো রান্না করার। আমি আজকে দিদিমার মতো রান্না করব বলে আপনাদের সঙ্গেও শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে দিয়ে দেবো থেতো করা গোটা রসুন, এবারে দিয়ে দেবো এঁচোড়গুলো, আর দেবো আলু। আমি কিন্তু এখানে আলুগুলো ভেজে দিচ্ছি না, কাঁচা আলুই দিয়ে দিচ্ছি।
লো টু ফ্লেমে আমি দু তিন মিনিটের জন্য এঁচোড়টাকে ঢাকা দিয়ে দেবো। তিন মিনিট হয়ে গেছে, দেখুন কতটা এঁচোড় কমেও গেল। এরকমভাবে রান্না করলে এঁচোড়ের যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা থাকে না। এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে রয়েছে জিরে ধনে বাটা, এখানে আদা রসুন বাটা, আর দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবারে মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি। দেখুন তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো ঝোল। এবারে পাঁচ ছ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম আঁচে করে দেবো। দেখুন পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে এসছে।
আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি একটু ভাজা মশলা নিয়ে নিয়েছি, এক চামচের মতো জিরে, ধনে, তেজপাতার গুঁড়ো। আর দেবো আমি এখানে সামান্য একটু গরম মশলা, খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমার দিদিমা কিন্তু চিনি ব্যবহার করতো না, আর কোনো টমেটো, আমি কিন্তু এখানে টমেটো ব্যবহার করিনি, শুধু চিনিটা দিলাম। আমার দিদিমা টমেটো চিনি কিছুই দিত না। এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো। দিদিমার মতো চেষ্টা করলাম রান্না করার জন্য, জানি না দিদিমার মতো তো হয়নি, জানি দিদিমার মতো তো হবে না, তবুও চেষ্টা করলাম। দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু এঁচোড় হিসাবে খুব একটা বেশি মশলা দিইনি, অল্প মশলাই দিয়েছি। এঁচোড়ে যে হিসাবে মশলা লাগে সেই হিসাবে কম। এবারে নামিয়ে দেবো। এই দেখুন এঁচোড়ের রেসিপি। আমি কিন্তু খুব একটা ঝোল করিনি, এই দেখুন, কেন আমার বাড়িতে ঝোল খাওয়ার মতো মানুষ নেই। দিদিমার রেসিপি কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন দিদিমার রেসিপি কেমন হলো। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দেবেন বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। একদম শর্টকাট রান্না, একদম হালকা মশলায় রান্না বন্ধুরা। দেখুন বাটি ভরে দিয়ে দিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এরমভাবে এঁচোড়ের রেসিপি রান্না করে খেয়ে দেখবেন, একদম মন ভরে ভাত খাওয়া যাবে। ভাত, রুটি, পরোটা যে যেটা দিয়ে খেতে চান সেটা দিয়ে একদম পারফেক্ট। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আমার দিদিমার রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।